হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সেদিন আমরা কোকিলামুখ অক্ষয় তৃতীয়ায় গিয়েছিলাম, আর পুরো ভিডিওটা আপলোড করতে পারি নাই এডিট করার জন্য, তাই আজকে এডিট করলাম। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর এই ফুল গাছটা আমাদের বাড়িতে, এই ফুলগুলো আমার খুব ভালো লাগে। আর প্রচুর গরম পড়ছে, আর রোদ্রে দেখো এত গরমে ফুলটা, গাছের ফুলগুলো মুচড়াইয়া গেছে একদম। কত সুন্দর ফুলগুলো গরমে মোচড়াইয়া গেছে। কত সুন্দর ফুল, গরমে কি হয়ে আছে। আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি, ফুল গাছটা আবার সতেজ হয়ে গেছে। দেখো এত সুন্দর হয়েছে, তাজা হয়ে গেছে বৃষ্টির জলে। কত সুন্দর হয়ে গেছে ফুলগুলো, ফুল পাতা সব আবার সুন্দর হয়ে গেছে একদম। প্রচুর বৃষ্টি হয়েছিল সকালে, এখন আবার রৌদ্র উঠে গেছে। অল্প সময় বৃষ্টি দেওয়ার জন্য ফুলগুলো, পাতা, ফুল সব আবার একদম তাজা হয়ে গেছে। খুব সুন্দর লাগছে দেখতে। কত সুন্দর লাগছে ফুলগুলো, এবার একদম তাজা হয়ে গেছে। তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। কোকিলামুখের নিগমানন্দ মানে শান্তি আশ্রম, এখানে নিগমানন্দ গুরু, জয়গুরু ঠাকুর আছে। আর কোকিলামুখ ব্রহ্মপুত্র নদী মেলা সব মিলিয়ে মানে ভিডিওটা বানিয়েছি, তোমরা স্কিপ না করে দেখবে। তো এদিকে আমি রান্না রেডি করছি। আজকে রান্না করব ছাল কুমড়ের চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে। ছাল কুমড়টা আমি টুকরো করে কেটে নেব সবার আগে। আর এদিকে এখন কিছু মেলার ভিডিও দেখাচ্ছি তোমাদের কোকিলামুখের।
আর এই যে কোকিলামুখ শান্তি আশ্রম, আর এখানে হচ্ছে নিগমানন্দ ঠাকুর থাকে, জয়গুরু ঠাকুর। আর এখানে মেলাও বসেছে, প্রচুর মেলা বসেছে নদীর কিনারে, ব্রহ্মপুত্র নদীর কিনারে মেলা, আর ভিতরে মন্দির। আগে দেওয়াল দেওয়া ছিল না, এখন দেওয়াল দিয়ে দিচ্ছে। বর্ষাকালে নদী একদম জলে ভর্তি হয়ে যায়, রিস্ক হয়ে যায়, সবাই যাওয়া আসা করে, এর জন্য উঁচু করে দেওয়াল দিয়ে দিছে। আমি বাইরেটা তোমাদের দেখাচ্ছি। মন্দিরের ভিতরে কীর্তন চলছে, গান কীর্তন, সবাই মন্দিরে বসে কীর্তন করছে, সবাই ও, আর নদীর কিনারটা দেখার জন্য মন্দিরের ভিতর দিয়ে রাস্তা দিয়েছে, তিনটা চারটা রাস্তা আছে, সবাই গিয়ে ঘোরাফেরা করে দেখার জন্য। ব্রহ্মপুত্র নদী দেখার জন্য রাস্তাও আছে। বাইরে যাওয়ার জন্য মেলা শুনতে আমি দাঁড়িয়েই আছি। তো এখানে গান কীর্তন চলছিল মন্দিরের ভেতরে। পূজা হওয়ার পর মানে মন্দিরের মেইন দরজাটা বন্ধ করে রাখে। আর আমিও দাঁড়িয়ে কিছুক্ষণ গান শুনলাম, খুবই ভালো লাগে মন্দিরে গেলে। আর এই যে ব্রহ্মপুত্র নদী, এখন জল কম আছে, আর কদিন পরে একদম উপরে চলে আসে জল। আর এই ব্রহ্মপুত্র নদীর অনেক রাগ শুনেছি, পাশে যেতেই ভয় লাগে। আর এক ভীষণ ঠান্ডা জায়গাটা, একদম গরম লাগে না এই জায়গাতে গেলে। যেমন নাম শান্তি আশ্রম, তেমনি খুবই সুন্দর আর একদম ঠান্ডা। আর এই যে এখানে মেলা বসছে নদীর কিনারে। বর্ষাকালে কিন্তু এই জায়গাগুলো একদম জলে টুপুটুপু হয়ে যায় যেখানে মেলা বসছে। আর কিনারে দেওয়াল দিয়ে রাখছে, দেওয়ালের এই দিকটা নদী আর এই পারটা ভিতরে মন্দির। উঁচু করে দেওয়াল দিয়েছে, এই যে দেওয়ালটা, ভিতরটা মন্দির আর এই পাশে নদী। এরপর আমরা মেলায় কিছুক্ষণ ঘুরে এবার যাচ্ছি প্রসাদ খেতে। প্রসাদ খেয়ে আরও কিছুক্ষণ মেলায় ঘুরে টুরে বাড়ি চলে আসব। তো সবার এখন গিয়ে প্রসাদ খেয়ে নেই ভাবছি, 2টো বেজে গেছে।
আর উৎসব হচ্ছে, যেটাতে মঠে এই মঠটা স্থাপিত করা হয়েছিল। আপনাদের সবাইকে জানালাম যে আপনারা এসে আসেন।
আজকে আমার বোনুটা, তোমার আঙুলটা দেখা যাচ্ছে, আঙুলটা মা উল্টা হয়ে গেছে।
কিছু একটা করছে আমার আইডিয়া, আমি আর বলতেছি না।
আর এই যে উঁচা করে দেওয়াল দিছে, এটা মন্দিরের দেওয়াল, ভিতরে মন্দির আর বাইরের দিকে এখানে ব্রহ্মপুত্র নদীর কিনারেই মেলা বসছে। আর গেট আছে, তিনটা চারটা গেট আছে, যাতে বাইরে মানুষ আসতে পারে নদী দেখার জন্য। আর মন্দিরে ঢোকার জন্য মেইন গেট আছে সামনের দিকে, এটা খুবই সুন্দর। এখন আমরা মেলাতে ঢুকছি। মেলায় নিয়েছি, দুটো মেলা নিয়েছি, বেডশিট নিয়েছি। আর সবাই গাড়ি দিয়ে আসছে যারা, গাড়িগুলো এখানে রাখা। আর এইখানে হচ্ছে প্রসাদ বিতরণ হচ্ছে। আর এতটাই ভিড় হয় এখানে, খুব সুন্দর অনেক বড় জায়গা, খোলামেলা। ভিড় হলেও মানে এতটা বোঝা যায় না, প্রচুর বড় জায়গা তো। আর 2000 3000 লোক একসাথে বসে প্রসাদ খাওয়ার মতো ব্যবস্থা করা আছে। আমরাও প্রসাদ খেলাম। আর আজকে ভীষণ গরম ছিল। এখন আমরা পুকুর পাড়ে যাব। পুকুর পাড়টা খুব ঠান্ডা। এই পুকুরটা আশ্রমের ভিতরে, চতুর্দিক মানে চারিদিকটা পুকুরের খুব সুন্দর করেছে।
তো এখন বাজে বিকাল 4টে, এখন আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়ছি। আর খুব ভীষণ গরম। এখন এখান থেকে তরমুজ না তো শশা কিনে খাবো আর বাড়ির জন্য রওনা দেব।
ফটো মারা লেগে।